শিলচরে আসাম সাহিত্য সভা তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশন শুরু। ঐক্য, শান্তি ও সমন্বয়ের বার্তা নিয়ে দুদিনের বর্ণাঢ্য আয়োজন। ঐক্য, শান্তি ও সমন্বয়ের আহ্বান নিয়ে আজ থেকে শিলচরের বঙ্গভবনে শুরু হলো আসাম সাহিত্য সভার দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ কার্যবর্ষের তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহী অধিবেশন। দুদিন ব্যাপী এই বর্ণাঢ্য আয়োজনের সূচনা হয় কাছাড় জেলা সাহিত্য সভা সভাপতি ডক্টর যোগেশ্বর বর্মনের হাতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। অধিবেশনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আসাম সরকারের মন্ত্রী ও সভার কার্যনির্বাহী সভাপতি কৌশিক রায়। উদ্বোধনের সূচনায় প্রতিধ্বনিত হয় জুবিন গার্গের জনপ্রিয় গান মায়াবিনী। আর অতিথিবৃন্দ শ্রদ্ধা জানান ডক্টর ভূপেন হাজারিকা, কালিকা প্রসাদ ভট্টাচার্য ও জুবিন গার্গকে। সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠিত কার্যনির্বাহী বৈঠকে প্রকাশিত হয় বরাক বৈভব স্মারক গ্রন্থ, আসাম সাহিত্য সভার পত্রিকা ও বার্তা। প্রকাশ করেন পুলিশ সুপার নোমাল মাহাত্তা, শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উপসভাপতি পদুম রাজখোয়া, রেজিস্ট্রার ডক্টর মাধুর্য মন্টিত বড়ুয়া এবং গবেষক ডক্টর অনিল শইকিয়া। অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, আসাম সাহিত্য সভা আমাদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যের অভিন্ন প্রতীক। বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মানুষের মধ্যে সৌহার্দ্য ও পারস্পরিক শ্রদ্ধা বাড়াতে এই সভা সেতু বন্ধনের কাজ করছে। শিলচর অধিবেশন সেই বন্ধনকে আরও দৃঢ় করবে। তিনি বলেন, ভাষা ও সাহিত্যই পারে বিভেদের দেয়াল ভেঙে ঐক্যের ভিত্তি গড়তে। মন্ত্রী কৌশিক রায় তার ভাষণে বলেন, বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার ঐক্য আরও দৃঢ় করতে শিলচর অধিবেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি জানান, কাছাড়ে ভূপেন হাজারিকার একটি মূর্তি নির্মাণের প্রস্তাব রাখা হয়েছে এবং রাজ্যের প্রতিটি জেলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালনের উদ্যোগ নেওয়া হবে। মন্ত্রী আশা প্রকাশ করেন, বরাক বৈভব দুই উপত্যকার মধ্যে মানসিক দূরত্ব ঘোচাতে এক সেতু বন্ধনের কাজ করবে।
আজি আমাৰ শিলচৰ চহৰত অসম সাহিত্য সভাৰ দুদিনীয়া কাৰ্যনিৰ্বাহক সভা ইয়াতে অনুষ্ঠিত হৈছে। যোৱা ঊনৈছশ ছিয়াশী চনত হাইলাকান্দিত পূৰ্ণ অধিৱেশন হৈছিলে আৰু প্ৰথম ভাগ কাৰ্যনিৰ্বাহক বৰাক উপত্যকাৰ শিলচৰ চহৰত অনুষ্ঠিত হৈছে। মই ভাবোঁ যে অসম সাহিত্য সভাৰ শিলচৰ যি অধিৱেশন, এই অধিৱেশন বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত আমাৰ যি সম্পৰ্ক, এই সম্পৰ্ক আৰু আন্তৰিক কৰিব আৰু গভীৰতা কৰিব। আৰু মই অসম সাহিত্য সভাক আজি এই সভাত আমি সকলোকে অনুৰোধ কৰিছোঁ যে আমি যেনেকৈ ইয়াতে আমি লাচিত বৰফুকনৰ চাৰিশ বছৰ উদযাপন উপলক্ষে আমি শিলচৰত মূৰ্তি স্থাপন কৰিছোঁ, আমি অহা দিনত ভূপেন হাজৰিকা দেৱৰ ইয়াতে মূৰ্তি স্থাপন কৰিম। আৰু মই অসম সাহিত্য সভাকো অনুৰোধ কৰিছোঁ যে অসম অসম সাহিত্য সভাৰ নেতৃত্ব লৈ, লিড লৈ অসমৰ প্ৰতিখন জিলাতে যাতে বিশ্বকবি ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ জন্ম জয়ন্তী পালন হয়, তেওঁলোকৰ কেলেণ্ডাৰত যাতে এইটো অন্তৰ্ভুক্ত কৰি এইটো যাতে এনেকৈ ব্যৱস্থা হয়, এই অনুৰোধ আমি কৰিছোঁ। আৰু মই ভাবোঁ আজি যি মেগাজিন ইয়াতে ওলাইছে, গ্ৰন্থ যিটো উন্মোচন হৈছে, ইয়াৰ বৰাক উপত্যকা সকলোৱে এইটোতে তেওঁলোকৰ যে আৰ্টিকল আৰ্টিকল দিছে। আৰু এই সন্মে অধিৱেশ আমাৰ কাৰ্যনিৰ্বাহক বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত যি এক সময় যি মানসিক দূৰত্ব কোনো এক সময় আছিল আছিলে, সেই মানসিক দূৰত্বক অৱসান কৰি এক মেতৃ এক মেল, এক সম্প্ৰীতি বন্ধনত আগুৱাই লৈ যাব।
সাহিত্য সভাৰ প্ৰতি, অসম সাহিত্য সভাৰ বিষয়ববীয়াসকলৰ প্ৰতি আমি
আপোনালোকক ওলগ জনাইছোঁ। আপোনালোক সকলে আপোনালোকৰ ওপৰত চিৰনমস্য। এইখিনিতে আপোনাৰ কাৰ্যনিৰ্বাহকৰ কামসমূহ আগুৱাই যোৱাৰ আগুৱাই নিবলৈ আহিছোঁ। আমাৰ মাজত আছে শিলচৰৰ শিলচৰ।
কথাটো স্পষ্টভাৱে মোক কোৱাৰ পাছত মই প্ৰধান সম্পাদক হিচাপে গৌৰৱ অনুভৱ কৰিব পাৰিছো। আগন্তুক দিনসমূহত মই অহা দুটা দিনত আপোনালোকৰ সকলো প্ৰকাৰ।
আহ্বায়ক ববিতা শৰ্মা, গুৱাহাটী। হিতৈষী সভ্যসকলৰ মাজৰ এগৰাকী ডক্টৰ হিতেশ ডেকা। প্ৰজাতীয় মৈত্ৰী বন্ধনৰ আহ্বায়ক শ্ৰী ৰমেন ভৰালী। সৃষ্টিশীল লেখক।